নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ শুক্রবার, আর ঘড়িতে সময় এখন সকাল 6টা। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম, তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি যেন রোজ চেষ্টা করি আরেকটুখানি সকালে ঘুম থেকে ওঠার, তবে আর কিছুতেই হয়ে উঠছে না। তার মধ্যে তো এই যে শীতকাল চলেই এলো, বিছনা ছেড়ে আর উঠতে ইচ্ছে করবে না। সেই জাগনা পেয়েছি যেন ভোর 5টায়, তবে এপাশ ওপাশ হতে গিয়ে 1 ঘন্টা দেরি করে ফেললাম। সকাল 6টা থেকে কাজকর্ম শুরু করলাম। তো চলো 1 ঘন্টার মধ্যে যতদূর পারি কাজগুলো সেরেই নিই। 8টার দিকে তো আমাকে আবার রান্না বসাতে হবে। আমার সকালের মেন কাজ হচ্ছে এই রান্নাটুকু যদি আমি করে দিতে পারি তাহলেই ব্যাস, সারাদিন তখন টুকটুক করে এই কাজগুলো করতে পারবো। তবে হাতে যেহেতু একটুখানি সময় আছে, তার আগে যতদূর পারি কাজগুলো সেরে নিই। আসলে সকালে রান্নাটাই ইম্পর্টেন্ট আমার, যেহেতু ছেলের স্কুল থাকে, বরমশাইয়ের অফিস থাকে। আর যেন অনেক দিন হয়েছে এই খাটটা পরিষ্কার করা হচ্ছিল না, মানে ক্লিন করা হচ্ছিল না আর কি। বাড়ি থেকে আসার পর ঘুল না, উল্টাপাল্টা বলে ফেলছি, মানে ঝুল ঝাড়া থেকে শুরু করে পয় পরিষ্কার আমার টুকটুক করে হতেই থাকে সারা বাড়ি, কিন্তু খাটটা পরিষ্কার করছিলাম না, মোছা হচ্ছিল না। তা আজকে একটুখানি ভাবলাম যে চলো বিছানার চাদরগুলোও চেঞ্জ করব, তার সাথে খাটটাকেও ক্লিন করে নিই। বেশ কয়েকদিন হয়েছে বিছানার চাদর চেঞ্জ করা হচ্ছিল না। আর কাচা ধোয়ার কাজ তো রোজই থাকে। তো ভাবছি এই রুমটা যদি আমি ক্লিন করে দিতে পারি, তারপর ওই বিছানার চাদরগুলো যেগুলো আর কি তোলা হলো সেগুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়ে আমি রান্নাটা বসাতে পারবো। তাহলে এদিকে আমার অনেক দূর কাজ এগিয়ে থাকবে। ওই রান্নাবান্না করে থাল বাসন ধুয়ে তখন টুকটুক করে পাশের রুম ক্লিন করা, ঘর বাড়ি পরিষ্কার মানে লেপা মোছা করা আর কি। তারপর হচ্ছে গিয়ে কাচাকুচি কাজটা আমি ধীরে সুস্থে করতে পারবো। তো যতদূর পারি কাজটা এগিয়ে রাখছি।
সত্যি কথা বলতে সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো করার কিন্তু এনার্জিটাই অন্যরকম থাকে। শুরু করলে নিমেষের মধ্যেই শেষ হয়ে যায়। তো এই দেখো আমার পুরো রুম একবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে। বিশেষ করে এই রুমটা, পাশের রুম কিন্তু এখনও বাকি রয়েছে। আর এই দিকে তোমাদের দাদাভাই বেগুন দিয়ে আজকে মাছের তেল এই যে রান্না করছে। আমি ভাত বসিয়েছিলাম, ভাত বসিয়ে কাজগুলো শুরু করেছিলাম। প্রত্যেকদিন তাই আমি করি, ভাতটা আগে বসিয়ে দিই, আর কিছু কাজ হোক বা না হোক, তারপর সবজি রান্নাটা কিছু টুকিটাকি কাজ করার পর শুরু করি। এতে আমার অনেক কাজ এগিয়ে থাকে আর কি। তো আজকে এই যে তোমাদের দাদাভাই বলল দাও আমি বেগুন দিয়ে আর কি মাছের তেল রান্না করব। তো সেই কারণে চটপট করে বেগুন দিয়ে মাছের তেলটা তোমাদের দাদাভাই করলো, ভাতটা আগেই হয়ে গিয়েছে। আর এখন এই যে তোমার কড়াইটা আর কি আমাকে পরিষ্কার করে দিচ্ছে। বলতে গেলে অনেক কাজেই আমাকে হেল্প করে দেয় অবশ্য তোমাদের দাদাভাই। তো দেখো ও তো মাছ দিয়ে বেগুনটা করেছে, মানে মাছের তেল দিয়ে আর কি। আর বাকি রান্নাটুকু এখন আমি শুরু করলাম হচ্ছে গিয়ে এখন সর্ষে শাক করছি আমি। সর্ষে শাক নিয়ে এসেছিলো কালকে, সুন্দর করে বেছে কুচে ফ্রিজে রেখেছিলাম কেটে কুটে আর কি। তো আজকে আরেকটিবার সুন্দর করে ধুয়ে মুছে, এখন মুছে নয় ধুয়ে আর কি এই যে ভাপাতে দিয়েছি, হালকা একটুখানি ভাপিয়ে নিয়ে তারপর ভাজা করে নেব। আর ওইদিকে দেখাচ্ছিলাম হচ্ছে গিয়ে, ও হ্যাঁ, ভাত আর যেই রান্নাটা হয়েছে তোমাদের দাদাভাই করলো সেগুলো একদিকে রেখে দিয়েছি ডাইনিং টেবিলে। আর এখন এই যে শাকটা ভাপিয়ে নিয়ে সুন্দর করে জল ঝরিয়ে আর কি ভাজা করে নেব। যেহেতু আমার রান্নাঘরটা অনেকটাই ছোট, মানে বলতে গেলে খুবই ছোট আর কি। যেমন ভাত তরকারি সব যদি এক জায়গায় আমি রাখি আবার রান্না করি তাহলে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। তো যেগুলো আমি রান্না করি সেগুলো কিন্তু ওই যে বাইরে নিয়ে গিয়ে ডাইনিং টেবিলে আর কি রাখতে হয়। এমনকি থাল বাসনগুলো কোনো সময় রাখার একটুখানি অসুবিধা হয় জানো, এতটাই ছোট রান্নাঘরটা। আর অনেকেই তোমরা যারা আমার আগের ভিডিও দেখো, যেমন আমি যখন হাউজিংয়ে ছিলাম রান্নাঘরটাও বেশ ভালোই ছিল, চারকোনা বড় ছিল। তারপর প্রথম যখন মালদাতে আসি তখন একটা ভাড়া বাড়িতে ছিলাম, সেখানে রান্নাঘরটাও বড় ছিল। তো ওই যে বড় থেকে থেকে জিনিসগুলো একটুখানি বেশি নেওয়া হয়ে গিয়েছে, আর এখানে এসে ছোট তো তার মধ্যে ওই জিনিসগুলো আর আমি মানে ইয়ে করতে পারছি না, গুছিয়ে উঠাতে পারছি না কোথায় কী রাখবো এরকম। তবুও যতদূর পারি একটুখানি রান্নাঘরটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি। আমাদের মেয়েদের তো বুঝতেই পারো, দিনের অর্ধেকটা সময় কিন্তু রান্নাঘরেই কেটে যায়। আর রান্নাঘরটা একটুখানি যদি নিট অ্যান্ড ক্লিন সাজানো গোছানো থাকে তাহলে দেখবে রান্না করার এনার্জিটাও বেশ ভালো থাকে, আর অতটা কিন্তু বিরক্ত বোধও আসবে না। তো আমি না বিশেষ করে রান্নাঘরটাকে সাজিয়ে রাখার খুব চেষ্টা করি জানো। আমার সাজাতে অবশ্য খুবই ভালো লাগে, ঘর গুছাতে বিশেষ করে সাজিয়ে গুছিয়ে টিপটপ একটুখানি রাখবো, সে দামি দামি ফার্নিচার থাক বা না থাক, বা তোমার ওই ভালো যে ঝাঁ চকচকে বাড়ি হতে হবে তেমনটা নয়। মানে আমি যেখানে থাকবো সেই তোমার মাটির বাড়িই হোক বা ভাঙাচোরা কোনো টিনের বাড়িই হোক, কিন্তু হ্যাঁ, একটুখানি গোছগাছ করে রাখতে আমি ভালোবাসি সেই আগাগোড়া থেকেই। তো যতদূর পারি ভাড়া বাড়ি হলেও একটুখানি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এদিকে দেখো, রান্না বসানোর আগে আমি ওই যেই পাশে রুমে আমরা থাকি আর কি, সেই রুমটা ক্লিন করে বিছানার চাদর আমি কিন্তু সার্ফ জলে ভিজিয়ে রেখেছিলাম। তো রান্না করে ওঠার পর থাল বাসন যা সমস্ত ছিল, একটু থাল বাসন খাওয়ার পর হয় না, তো সেগুলো মেজে ঘষে তারপর হচ্ছে গিয়ে কাপড়গুলো কেচে নিলাম। কাপড় কাচার পর স্নানও করে নিয়েছি। আসলে ওই যে কাপড় কাচতে কাচতে ভিজে যাওয়া হয়, তো ভাবলাম যে চলো যখন ভিজেই গিয়েছি তার আগে স্নানটা করে নিয়ে তারপর বাকি কাজটা শুরু করব। তো এই যে দেখো স্নান টান করে, আর পুজো আমি দেব না 2-3টা দিন, তো সে কারণে আরও সময় হাতে অনেক আছে। ধীরে সুস্থে এই যে স্নান টান করে এখন পাশের রুমে চলে এলাম। আর এই রুমে এত আমার রৌদ্র প্রবেশ করে এত মনটা ভালো হয়ে যায়, বিশেষ করে এই ঠান্ডার দিনে আর কি। এই যে দেখো, তো এদিকে রৌদ্র তাপানো হচ্ছে আর আমার ধীরে সুস্থে কাজগুলো করা হচ্ছে। আর রৌদ্রটা বিশেষ করে এখন এই জন্য ভালো লাগছে কারণ এইমাত্র আমি স্নান করে উঠলাম। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখতে দেখতে একটুখানি হলেও কোথাও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আসলে তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও অনেক ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে ভিডিওর বাকি অংশটুকু দেখতে থাকো। আর এই দেখো বেসিনের ওপরে ছোট্ট দেখে একটা মিরর রয়েছে, মানে আয়না রয়েছে আর কি, সেটা যেন সাইডে একটুখানি ভাঙা। আর অনেকেই বলে ভাঙা আয়না নাকি দেখতে হয় না, তবে আমরা সেটা খুলে ফেলতে পারছি না। আসলে ওখানে একটা আয়নার খুবই প্রয়োজন। আর আমাদের কাছে অলরেডি যেই আয়নাটা লাগানো আছে তার থেকে একটুখানি বড় আমাদের কাছে আছে জানো। আর যেই আয়নাটা এখন লাগানো আছে সেটা কিন্তু এই ফ্ল্যাটের দাদাভাই এসে আর কি, আমরা যখন প্রথম আসি তো লাগিয়ে দিয়েছিল। আর সেখানে একটা ফুটো করা আছে, আর আমাদের মিররটা মানে আমাদের আয়নাটা লাগাতে গেলে দুইটা ফুটো লাগবে। তো এখন যদি আমরা ওইটা লাগাতে চাই তাহলে আবার ওই নতুন করে ড্রিল করে আর কি ফুটো করে লাগাতে হবে। তো সে কারণেই আর কি আমরা আর ভাবছি কি থাক এটাই যতদিন যায়।
অল্পটুকুনি শুধু সাইডে ভাঙা রয়েছে। আর জানো সকালে কাপড়গুলো কেচে এত আমি ভালো করেছি, সকালের দিকে তো প্রচণ্ড রৌদ্র ছিল, ভাবলাম যে তাপমাত্রাটা বেশ ভালোই হবে, হয়তো কাপড়গুলো শুকিয়ে যাবে, মানে দেরি করে কাচলেও হয়তো শুকিয়ে যেত, এটা ভেবেছিলাম। তবে না, বেলা বাড়ার সাথে সাথে রৌদ্রটা কেমন যেন ভ্যাপসা হয়ে যাচ্ছে। তো সকালে কাপড়গুলো কেচে বেশ ভালোই করেছি। যেমন বিছানার চাদরগুলো আমি, চাদরগুলো বলতে একটাই চাদর কেচেছি, আর কুর্তি কেচেছি, মানে আমার কিছু ড্রেস, তো সেগুলো আমি বেলকনিতে মেলেছিলাম, সেগুলো যেন শুকিয়ে গিয়েছে। আর বালিশের কভার থেকে শুরু করে আর কি যা যাবতীয় আরও ছিল অনেক কাপড়, সেগুলো কিন্তু আমি ছাদে দিয়েছি। তো যেগুলো ছাদে দিয়েছি ওইগুলোই হয়তো শুকাবে না, ওগুলো একটু মোটা ধরনের আছে, আর বিছানার চাদর তো একটু হাওয়া বাতাসে শুকিয়ে যায়। চাদরটা শুকিয়ে গিয়েছে, তবে এখনও তো আমি যাইনি উপরে ছাদে, বিকেলবেলা একবারই গিয়ে নিয়ে আসবো কাপড়গুলো। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় আমার কাজ হয়েই এলো। স্নান করার পরে তো বেশি কাজ ছিল না, শুধু এই যে আমার এই কাজগুলোই রয়েছিল, যেমন এই রুমটা মোছা, আর ওই রুমটা তো আগেই আমি ঝাড় টাড় দিয়ে একবারে নিট অ্যান্ড ক্লিন করে বেরিয়েছিলাম, তো ওইদিকে আর আমি আর যাব না নতুন করে ঘর মোছামুছি করতে। আর ছেলে আর তোমাদের দাদাভাই থাকে বাড়িতে, ওই মানে মোছার কয়েক মিনিট পরেই কিন্তু আবারও সেই নোংরা করে দেয় জানো। মানে যতক্ষণ আমি একা থাকবো বাড়িতে, ছেলে স্কুল থেকে না আসার আগে যেমনটা রাখবো তেমনটাই সারাদিন পরিষ্কার থেকে যাবে। তারপর ছেলে আসার পর এখানে এই খাবে ওই খাবে ফেলে দেবে, এই আর কি হতেই থাকে। মানে পরিষ্কার একদিকে করতেই থাকবো, একদিকে নোংরা হতেই থাকে। যতক্ষণ আমি একা থাকবো ততক্ষণ বেশ ভালোই আর কি পরিষ্কারই থাকে। তো দেখো কাজ আমার একেবারে কমপ্লিট, এখন শুধু বাকি রয়েছে ওই আমার কাপড় গুছানোর আর কি। ছাদে যাব বিকেলবেলা, এখন একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর ছাদে গিয়ে সমস্ত কাপড় নিয়ে আসবো। আর বেলকনিতে যে বিছানার চাদরটা মেলেছিলাম সেটা তো শুকিয়ে গিয়েছে, তো একবারে ভাবছি এটাকে ভাঁজ করে মানে গোছ করে আর কি রেখে দেবো।
বেল।
বিশেষ করে জানো এই যে সমস্ত কাজ করার পর, ভিডিও করার পর বিকেলবেলা যে কাপড়গুলো জমা হয়ে যায় মানে কাচার পর, সেগুলো যেন আর সন্ধ্যের সময় ইচ্ছে করে না যে ভাঁজ গোছ করে রাখি। তো সে কারণে ভাবলাম চলো কাজ যখন এখন করছি, করতেও ইচ্ছে করছে, তার রেস্ট নেওয়ার আগে বিছানাতে একবার মোবাইল নিয়ে মানে পড়লেই আর উপায় নেই যে উঠে কাজ করতে ইচ্ছে করে না, তখন ভাবি যে পরের দিন সকালে করব। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।